BONG DARPON, বিনোদন সবার জন্য। ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপনে চিত্রশিল্পী সোমেন বসু আয়োজন করলেন দুদিনব্যাপী তার প্রথম একক চিত্রকলা প্রদর্শনী Art in my palette. Art Hive art গ্যালারিতে ১৫ এবং ১৬ই অগস্ট চলবে এই প্রদর্শনী, প্রতিদিন দুপুর ৩টা থেকে রাত ৮টা। তার সাথেই ১৫ই অগস্টে চলল কচি কাঁচাদের সম্পূর্ণ বিনামূল্যে চিত্রকলা কর্মশালা। অনুষ্ঠানটি আপনারা দেখছেন BONG DARPON-এর পর্দায়। দেখতে থাকুন BONG DARPON, বিনোদন সবার জন্য। রিপোর্ট BONG DARPON, KOLKATA.
আমার নাম মৌমিতা দাস, আমি রাজপুর সোনারপুর থেকে এসেছি এই ওয়ার্কশপে। আর আমি শান্তির বার্তা তো আমাদের এখানে নেই, আমরা অভয়ার একটা মেসেজ এখানে দিতে চেয়েছি, আমার আঁকার মধ্যে থেকে ফুটিয়ে তুলতে চেয়েছি। ক্যানভাসে করছি,
আচ্ছা, ক্যানভাসে কি রং ইউজ করছেন?
Acrylic colour.
আচ্ছা, এই জল পড়ছে দেখছি, এটা রং।
পড়ছে, তো এই সিম্বল একটা দিয়েছেন, এটা কি?
এটা হচ্ছে আমাদের অভয়ের যে কাণ্ডটা আছে সেটাই আমি একটু তুলে ধরতে চেয়েছি। আর এখানে পায়রা রয়েছে, বা আমাদের পায়রা মানে শান্তির বার্তা দেয়, কিন্তু শান্তির বার্তা তো আমরা নেই, মানে এই যে অভয়ের কাণ্ডটা নিয়ে যাওয়া হচ্ছে সেটাই আমার ক্যানভাসে তুলে ধরতে চেয়েছি।
শ্রেয়সী কুণ্ডু, আমি হাওড়া থেকে। আমার নাম শ্রেয়সী কুণ্ডু, আমি হাওড়া থেকে এসেছি। আমি এখানে কথাকলির ওপর আঁকছি। তো কথাকলির মানে একটা ফেস আর কি আমি তৈরি করার চেষ্টা করেছি। আর আমি এখানে অ্যাক্রিলিক কালার ইউজ করছি।
আমি সৌমেন বসু, দীর্ঘদিন ধরে ছবি আঁকছি, 95 থেকে ছবি আঁকছি। আজকে একক প্রদর্শনী এখানে আর্ট হাইভে করছি। অনেকদিন বিভিন্ন জায়গায় আমি গ্রুপ এক্সিবিশনে অংশগ্রহণ করেছি। অনেক বন্ধুবান্ধব অনেকে বলেছে যে একক একটা প্রদর্শনী করার জন্য, আর তার জন্য এই একক প্রদর্শনী করেছি। আগামী দিনে যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো সংশোধন করে আরও ভালো EXHIBITION করার ইচ্ছা আছে। আমি যেহেতু এখানে একক EXHIBITION করেছি, সেই জন্য আমার, নারায়ণদার এবং হরিবার শেঠের স্টুডেন্টদের নিয়ে আমি একটি আর্ট ওয়ার্কশপের আয়োজন করেছি, যারা আগামী দিনে এগিয়ে যাবে এইরকম জায়গায়, যাতে তারাও EXHIBITION করতে পারে, তারাও যাতে অনুপ্রেরণা পায়, সেই জন্য আমি একটি ওয়ার্কশপের আয়োজন করেছি। এই ওয়ার্কশপের জন্য কারোর থেকে কোনো পয়সা নিইনি, আমি নিজে যা পেরেছি সেই সামান্য সংকুলন করে আমি এই এক্সিবিশনে এবং ওয়ার্কশপের আয়োজন করেছি।
হ্যাঁ, নমস্কার। আমি অনির্বাণ শেঠ বলছি। সৌমেন বসুর একক চিত্র প্রদর্শনী চলছে আর্ট হাইভ গ্যালারিতে। সমকালীন চিত্রকলার মধ্যে সৌমেন বসু একজন উল্লেখযোগ্য নাম। হ্যাঁ, এর মধ্যেই খুবই পরিচিত হয়ে গেছেন এবং আমি শিল্পীকে ব্যক্তিগতভাবে চিনি। যখনই কথাবার্তা হয় সবসময় ছবি নিয়ে এবং ছবি সংক্রান্ত কথাবার্তাই হয়। হ্যাঁ, প্রায়শই দেখি। এবার এইখানে যে এক্সিবিশনটা চলছে আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন কি অক্লান্ত পরিশ্রম, হ্যাঁ, এবং অধ্যবসায় এর মধ্যে প্রয়োজন হয়, যার ফলে এতগুলো ছবি উনি করতে পেরেছেন। এর মধ্যে প্রচুর ভাবনা চিন্তা এবং প্রচুর সময় দিতে হয় এবং সর্বোপরি ছবিকে ভালো না বাসলে এত কাজ করা সম্ভব হয় না। তো আমরা চাইবো আগামী দিনে উনি আরও ভালো জায়গায় পৌঁছান। হ্যাঁ, এই বলে আমি বক্তব্য শেষ।
আর এই মুহূর্তে আজকে 15ই আগস্টে অসাধারণ উনি একটা চিন্তাভাবনা করেছেন যে গ্যালারির মধ্যে বাচ্চাদের নিয়ে একটা ওয়ার্কশপ করা। আমরা বড়রা তো ওয়ার্কশপ করি বিভিন্ন গ্যালারিতে, কিন্তু ছোটরা এই সুযোগটা পায় না। এই অভাবনীয় সুযোগটা উনি করে দিয়েছেন, হ্যাঁ, সব স্তরের ছেলে মেয়েদের জন্য। এখানে ছোট বাচ্চা থেকে বড় বাচ্চা সবাই আছেন, হ্যাঁ, এবং এটা একটা দারুণ প্রচেষ্টা। হ্যাঁ, এর জন্য ওনাকে ধন্যবাদ দিতেই হয়। খুবই ভালো প্রচেষ্টা, আশা করি আগামী দিনে খুবই সার্থক হবে।
নমস্কার। আজকে আর্ট হাইভে সৌমেনের EXHIBITION একটা খুব নেওয়ার জন্য। নমস্কার সবাইকে। আজকে 15th August, এরকম একটা দিনে সৌমেন প্রায় অনেক দিনের একটা ব্যবস্থা করে আর কি এই EXHIBITION টা করলো আজকে, মানে শুরু হচ্ছে আজকে থেকে, আজ আর কাল হবে। এবং এটা আমি অনেকটা এর মধ্যে রয়েছি আর কি, এই EXHIBITION টার মধ্যে। ভালো লাগে এইগুলোতে থাকতে। তা এই EXHIBITION টা এরকমভাবে দেখা যায় না, কেউ যদি না আসে তাহলে অনেকটা মিস করবে, কারণ একটা লোক কতগুলো মিডিয়াতে এরকমভাবে কাজ করতে পারে এবং অদ্ভুত অধ্যাবসায়, এবং গতকাল কাজ করে হয়তো আজকে ছবি দিয়েছে, এরকম ব্যাপারও আছে। তা যাই হোক, এটা একটা বিরাট অনুপ্রেরণা সব রকমের শিল্পীর হওয়া উচিত এই EXHIBITION টা দেখে। আর সঙ্গে ওর আরেকটা চিন্তা ভাবনা যে সকালবেলা এই মানে ছোটদের একটা ওয়ার্কশপ, যেটা সবাই অর্গানাইজ করে না, সবাই মানে ওয়ার্কশপ অর্গানাইজ করে বড়দের নিয়ে, ও ছোটদের কথা ভেবে তাদের নিয়ে যে একটা এরকমভাবে সুন্দর ওয়ার্কশপ করছে, যেটা এখনো চলছে, এটা খুব ভালো। এবং এর থেকে ও ঠিকও করেছে, এর থেকে বেস্ট পাঁচজনকে একটা কিছু উপহার দেবে, এই অপেক্ষায় আছি। আর EXHIBITION টা কাল অবধি চলবে, আপনারা প্লিজ সম্ভব হলে একটু দেখে যাবেন। Thank you.
আমার নাম স্তুতি সমাদ্দার অ্যান্ড আমি এই ছবিটা এর জন্যই করেছি কেন কি আমাদের INDIA র সবার থেকে নিড হচ্ছে ওমেন সেফটি, আর ওমেন সেফটি নেই। আমাদের দেশ লাইক ফ্রিডম হয়ে গেছে, ফ্রিডম পেয়ে গেছে, বাট অ্যাকচুয়ালি মেয়েরা এখন অবধি ওই ফ্রিডমটা পায়নি। অ্যান্ড ইভেন দিল্লিতেও কুকুরদের নিয়ে আজকে এখানে ওখানে ওদেরকে কেজে রাখা হচ্ছে। অ্যাকচুয়ালি INDIA ফ্রি না, তো we all need freedom, যেটা আমাদের Independence Day it's all about freedom. তো এই ওপর আমার ছবিটা।
পুরকাইত, আমার নাম বান্টি পুরকাইত। আমি একটা নিজের মন থেকে এঁকেছি একটা রাতের সিন আর সমুদ্রের কিছু একটা নিয়ে মিলবন্ধন করেছি। আমার মন থেকে দেখলে এরকম মনে হচ্ছে।
আজকে আমরা সকলেই জানি যে একটা বিশেষ দিন, ৭৯তম স্বাধীনতা দিবস। সেই দিবসে আমাদের আজকের দিনে আমরা একসঙ্গে দুটো জিনিস পাচ্ছি। স্বাধীনতার তো আমরা পেয়েছি তেরঙ্গা বন্দে মাতরম, আবার আজকে শিল্পী সোমেন বোসের চিত্র প্রদর্শনী। সবার আগে অনুষ্ঠানের শুরুতে আজকের বিশেষ দিনকে স্মরণ করে এবং মাথায় রেখে যেসব বীর শহীদ তারা তাদের আত্মবলিদানে আমাদের স্বাধীনতা নিয়ে এসছেন, যারা নেতৃত্ব দিয়ে সেই স্বাধীনতা নিয়ে এসেছেন, তাদের সকলকে জানাই আমাদের সশ্রদ্ধ বিনম্র শ্রদ্ধা এবং প্রণাম। এবং স্বাধীনতার পর দেশের যে জওয়ানরা ভারত মাতাকে রক্ষা করার জন্য প্রাণ দিয়েছেন তাদেরকে আমার শ্রদ্ধা। এবং যারা এখনো আমাদের ভারত মাতাকে এবং আমাদের রক্ষা করে চলেছেন সীমান্তে সীমান্তে দেশে, তাদের প্রত্যেককে আমাদের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে সকলকে আমার শ্রদ্ধা এবং প্রণাম। চলে যাচ্ছি আজকের অনুষ্ঠানের মূল পর্বে। অধীর আগ্রহে যেটা সবাই আমরা অপেক্ষা করছি, চিত্রশিল্পী সোমেন বোসের যে চিত্র প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠান প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুরু হবে। তার আগে আমি একটু নিজের লেখা ছোট্ট দু লাইনে আর বলি। তরঙ্গ যায় তরঙ্গ ফিরে আসে, সুর বেঁধে নেই অন্তরে অন্তরে, রাতের ক্লান্ত চোখে সারা দিনের ছবি, মনের মধ্যে জল তরঙ্গ তোলে, তারই মাঝে রঙের আনাগোনা, কল্পনায় আর বাস্তবের যুগল মিলন চলে। রেখার টানে আঁকি বকি খেলা, তুলির টানে এক স্বপ্ন ছবি আঁকে। সত্যি আজকে সেই স্বপ্ন ছবি আমরা দেখতে পেলাম এতক্ষণ ধরে যে শিল্পী সোমেন বোসের যে ছোটদের যে ওয়ার্কশপ করেছে আঁকার, তার মধ্যে স্বাধীনতার দিনে তারা মনের স্বাধীনতায় তাদের যে মনের বিকাশ করছে তাদের রং তুলির মাধ্যমে, সত্যি নান্দনিক এবং শিল্পকলাকে মনে হয় সত্যি বাঁচার একটা আজকের দিনে একটা এই নতুন প্রজন্মের হাতে যে তুলে দেওয়া হয়েছে, সত্যি এটা অনবদ্য একটা দৃষ্টান্ত। আর শিল্পীর ছবি তো আমি বলবো দেখলাম, শিল্পীর এক একটা তুলির টানে ফুটে উঠেছে আমাদের একঘেয়েমি জীবনের একঘেয়েমি যে আমাদের যে বলা যায় যে একটা অবসাদ, সেটা তো আমাদের কাটছেই। আর তাছাড়াও বলবো শিল্পীর কোনো ছবি তার মধ্যে বসন্ত, কোনোটা এক পশলা বৃষ্টি হয়ে ঝরছে, কোনোটা আবার আগমনের সোনা রোদে ফুল হয়ে রয়েছে, কোনোটা বা শীতের মেঘ কুয়াশা চাদর হয়ে রয়েছে, আবার কোনোটা বা আজকের সেই প্রতিবাদের, নারী প্রতিবাদের, আমাদের মানুষের যে প্রতিবাদের সোচ্চার হয়ে উঠেছে। ধন্যবাদ জানাই কবিকে এবং আজকে যারা উপস্থিত হয়েছেন।
BONG DARPON, বিনোদন সবার জন্য।